হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম, আর এটা হচ্ছে আমার পছন্দের একটি ভাজি রেসিপি, যার নাম হচ্ছে পেঁয়াজকলি ভাজি, যেটা রান্না করা খুবই ইজি কিন্তু খেতে অনেক মজা। আর এটা হচ্ছে একটা শীতকালীন ভাজি, যেটা অফ সিজনে পাওয়া যায় না। সো আজকে যেহেতু আমি রান্না করব, ভাবলাম সবার সাথে শেয়ার করি যে আমি কীভাবে রান্না করি। সো চলেন রেসিপিতে চলে যাওয়া যাক। তো এখানে ফার্স্টে আমি পেঁয়াজকলিগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। অনেকে লম্বা করেও কাটে, বাট আমি এভাবেই কেটে নিয়েছি। তারপর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর একটা ডিম। এরপর একটা কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। তারপরে হালকা ব্রাউন কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি। এখানে আমি 4টার মতো মরিচ কুচি করে নিয়েছি। আপনারা যেরকম ঝাল খান সেরকম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিব একটা ডিম। ডিমটা টোটালি অপশনাল, না দিলেও চলে, আমার ভাল লাগে তাই আমি দিই। এরপর ডিমটা ভালোভাবে স্ক্রাম্বল করে নিব, একদম ঝুরা ঝুরা করে নিব। এরপর এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব। আর কালারটা দেখেন কত বেশি সুন্দর লাগতেছে, তাই না? একদম সবুজ। ডিমের মধ্যে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব। তারপরে হচ্ছে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিব। এরপর আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ, আর এখানে দিয়ে দিয়েছি 1 চিমটির মতো হলুদ গুঁড়া। এটা অপশনাল, না দিলেও চলে। এরপর ভালোভাবে পেঁয়াজ কলিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন পেঁয়াজকলি থেকে কিন্তু অলরেডি পানি বের হওয়া শুরু করে দিয়েছে। এই পানিতেই আমরা পেঁয়াজকলিটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। 3-4 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে তারপরে আবার একটু নেড়ে দিব। দেখেন পানিটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে। তারপর আমরা এখানে চেক করে নিব যে কতটুকু সেদ্ধ হলো, ওই অনুযায়ী হচ্ছে আমরা আবার একটু পানি দিয়ে দিব। এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি, বেশি দেওয়ার প্রয়োজন নেই, নাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি আবার একটু ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম 2-4 মিনিটের মতো। এরপরে ঢাকনা খোলার পরে এরকম একটা লুক এসেছে। ব্যাস, আমার ভাজি রান্না শেষ, আর কিছুই করার প্রয়োজন নেই। আমার ভাজিটা একদমই হয়ে গেছে, আমি এখনই সার্ভ করে দিব। সো দেখতেই পেলেন কত অল্প সময়ে আমি ভাজিটা রান্না করে ফেললাম, আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। যারা এভাবে রান্না করেন না তারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা অলরেডি এভাবে খায় তাদের তো আর আলাদাভাবে বলার কিছুই নেই, তারা অলরেডি জানে। সো আজকের ভিডিওটা কেমন ছিল সেটা অবশ্যই জানাবেন, আর এরকম রেসিপি ভিডিও আরও চান কিনা সেটাও জানাবেন, আমি চেষ্টা করব করার। সো আজকে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।